embroidery কাঁথাটি পরের ভিডিওতে আসছে। তুমি কি চাও যে প্লেন পুরাতন শাড়ি দিয়ে যে কাঁথাগুলো পাড়া হয় সেগুলো কিভাবে সেলাই করবে? তবে ধৈর্য ধারণ করো, আমি সব বলে দিচ্ছি। এত সহজ কথা কি বলার মতো নয় ভাবছ? ইয়েস, সব কিছু বলার মতো। দেখো এই প্লেন কাঁথাটি, শাড়িটার রং হচ্ছে হলুদ এবং মিডিলে ৫ পয়সার নকশা করা আছে। এটা লাল কমিউনিকেশন দেয়া আছে। বিদ্যুৎ ভেবো না, তোমরা সবই অকর। যদি না হবে তাহলে কি এরকম কাঁথাগুলো তোমরা নিজেরা সেলাই করতে পারো না? হ্যাঁ, নকশীকাঁথা শিল্প তোমাদের সুবিধার্থে নিয়ে চলে এসেছে নতুন নতুন মেশিন এবং পুরাতন মেশিন কিনে নাও। আর এই কাঁথাগুলো নিজে সেলাই করো, কেন দিতে যাবে? আমাদের লজ্জা হয় না অন্যকে পয়সা দিয়ে সেলাই করবে? তোমরা নিজে করো। কেনার জন্য চলে এসো ভরতপুর নতুনপাড়া, কেনিয়ালের কাছেই যে সোলার লাইট আছে না, ভরতপুর নতুনপাড়া, এখানেই দোকান। নিয়ে যাও সেলাই মেশিন। এবং তোমারও যদি ভাবো যে না, এখন আমি এত তাড়াতাড়ি মেশিন কিনে তৈরি করতে পারছি না, তাহলে নকশীকাঁথা শিল্পকে দিয়ে যাও। সেই কাঁথাগুলো কত সুন্দর সেলাই হয়েছে, শিল্পকে দিয়ে যাও, তোমার এর থেকেও ঘন করে সেলাই করে দেবে। প্লেন সেলাইগুলো কত করে? যদি ছোট কাঁথা হয় তাহলে ৫০০ টাকা, একটু বড় হলে ৬০০ টাকা। ব্যাস, এই নিয়ে কি তোমরা ভাবনা চিন্তা করবে? করো না, কেননা নকশীকাঁথা শিল্প উজ্জ্বল তোমাদের জন্য বসে আছে। তোমাদের নকশীকাঁথা হোক, প্লেন কাঁথা হোক, সবগুলো সেলাই করে দেওয়ার জন্য বসে আছে। চমৎকার দিনে কে বলো বুড়ি হয়ে হাতে করে করে সেলাই করে? স্বামী ছেলে আছে, তাদেরকে ভালো করে রান্না করে খাও। আর নকশীকাঁথা শিল্প ভরতপুর নতুন পাড়ায় উজ্জ্বল বসে আছে তোমাদের জন্য সেলাই করে দেওয়ার জন্য। তবে তাড়াতাড়ি নিয়ে চলে এসো, নইলে উজ্জ্বলের কাছে মেশিন কিনে নিয়ে যাও এবং নিজে সেলাই করো। আর যদি না পারো তাহলে নকশীকাঁথা শিল্প তোমাদেরকে শিখিয়েও দিতে পারে। আমি তোমাদেরকে মেশিন বিক্রি করব, কিন্তু আমার কাছে নিলেও সব রকম সুবিধা হবে। কোনো মেশিনের প্রবলেম হলে, খারাপ হয়ে গেলে, আরও অন্য রকম প্রবলেম হলে উজ্জ্বল ভাই আছেন সারিয়ে দেওয়ার জন্য। তাহলে বেশি ভাবনা চিন্তা না করে তাড়াতাড়ি চলে এসো এই নকশী কাঁথা শিল্প, ভরতপুর নতুন রাস্তার মোড়, যেটা ওখান থেকে কয়েক পা হেঁটে নতুন পাড়ায় চলে এসো। গ্রাম যাওয়ার রাস্তাতেই দেখবে নতুন পাড়ায় একটা সোলার লাইট আছে, ওখানে ঢুকেই এই দোকান। এমনকি এখানে বানানো নাইটিও পাওয়া যায়। আর হোলসেল, মানে এখনকার মানুষ চাইছেন যে আমাকে চিটিং করে বানিয়ে দেবে নাইটি নেব, আর হাই কোয়ালিটির কাপড় কোনো জায়গাতেও পাবেন না। একদম ডাইরেক্ট কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে এই কাপড়গুলো। তাহলে এখানে চলে এসো, নকশিকাঁথাগুলো দিয়ে যাও নকশীকাঁথা শিল্পকে। আর এই যে শেষের দিকে যে কাঁথাটি দেখছ, এই কাঁথাটি শীঘ্রই না embroidery কাঁথা, কত সুন্দরভাবে সেলাই করা হয়েছে দেখছ।
তবে বেশি ভাবনা চিন্তা না করে তাড়াতাড়ি চলে এসো আমাদের কাছে। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি তোমার আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও এবং ভিডিওটাতে লাইক করে দাও। নকশীকাঁথা শিল্প আবার আসছে তোমাদের কাছে নতুন নতুন কাঁথা নিয়ে। Good bye.